আজকে চলে গেছিলাম অনেকদিন পর এক জন্মদিন বাড়িতে খাওয়া দাওয়া করতে, আর সেটা যদি হয় নিজের লোকের জন্মদিন তাহলে তো খাওয়া দাওয়াটা জাস্ট জমে যায়। আজকে ছিল আমাদেরই একদম ঘরের লোকের জন্মদিন। তো কার জন্মদিন ছিল সেটা তো অবশ্যই জানাবো, আর কি কি খাওয়া দাওয়া করলাম সেটাও থাকবে, আর তার সাথে কি কি গিফট পেয়েছে সব কিছু থাকবে এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখো আর সাথে থাকো। এতক্ষণে তো তোমরা অলরেডি বুঝেই গেলে যে কার জন্মদিন ছিল। যারা এখনো জানো না এটা কে হয় আমার, তাদের জন্য আমি বলছি পরে। এখন আমরা বেরিয়ে গেছি রাস্তায় আর আমরা বাইকে করে যাচ্ছি। এই দেখো আমাদের অজয় নদীর পাড়, এই ব্রিজের ওপর দিয়ে আমরা এখন অজয় নদীর জল দেখতে দেখতে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর আমাদের কিন্তু এই ব্রিজটা পার হলেই একদম বর্ধমান, মানে এই ব্রিজটার এক পারে হচ্ছে বর্ধমান আর আরেক পারে হচ্ছে বীরভূম। এই যে আমরা দেখো যাচ্ছি, এই জঙ্গলটা হচ্ছে 11 মাইলের জঙ্গল বলা হয়, আর এই জঙ্গলটা অনেক বড় এরিয়া জুড়ে। আর এই যে এখন আমরা বাজারের কাছে চলে এসেছি, আর প্রায় অনেকটা ওদের বাড়ির সামনেই চলে এসেছি। আর এই যে আমাদের বার্থডে বয় কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে ও নতুন বাইক নিয়ে। আর এখানে রান্না বান্নার আয়োজন চলছে। হ্যাঁ, একটু বড় করে আয়োজনটা করা হয়েছে। এই যে মা সন্ধে দিচ্ছে, আর এদিকে দেখো চিলি চিকেন হবে, তার জন্য এদিকে মাংস ম্যারিনেশন করা চলছে। ওর এবার 21 বছরের বার্থডে সেলিব্রেশন হবে। ছোট থেকেই নাকি ওর জন্মদিন কখনো পালন করা হয়নি, তাই নিয়ে ওর মনে অনেক কষ্ট। তাই এইবার বড় হয়ে ও বার্থডে সেলিব্রেশন করবে বলে ঠিক করেছে। এদিকে চিলি চিকেন ভাজা হচ্ছে, আর এদিকে গ্রেভি বানিয়ে নিচ্ছে, আর এই দেখো পকোড়াগুলো ভেজে রেখে দিয়েছে। আর আজকের মেনুতে কি কি আছে সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। আর এই রাঁধুনিটাকে কারা কারা চেনো আর এর রান্না খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। হেভি কিন্তু রান্না করে, আমি দুবার খেয়েছি, আমার বেশ দুবারই কিন্তু এনার রান্না খুবই ভালো লেগেছে। আর এই পাড়ায় এনার খুবই নাম রয়েছে। আমি বসে বসে পুরো রান্নার প্রসেসগুলো দেখছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল, তার কারণে এতজনের রান্না একসঙ্গে আমি সেভাবে বসে কখনো করতে দেখিনি। আর এখানে দেখো ভাজা হচ্ছে নান পরোটা। তো তোমাদের নান পরোটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। শুধু নান পরোটা চিলি চিকেনই কিন্তু আজকের মেনু ছিল না, আজকে তার সাথে ছিল ফ্রাইড রাইস, এই দেখো সাদা ঝুরঝুরে ফ্রাইড রাইস, তার সাথে ছিল এখানে চানা পনির। আর প্রত্যেকটা রান্না কেমন হয়েছিল সেটা আমি পরে জানাচ্ছি। এই যে আমাদের বার্থডে বয়ের সব কিছু এখানে রেডি হয়ে গেছে, এখানে কেক কাটিং, আশীর্বাদ সব কিছু হবে বলে এখানে গোছগাছ করে নেওয়া হয়েছে। এবারে চলছে একে একে আশীর্বাদের পালা। প্রথমেই ওর দাদু আশীর্বাদ করে নিল। ও হ্যাঁ, বার্থডে বয়ের সঙ্গে তো পরিচয়ই করানো হলো না। এটা হচ্ছে আমার ছোট ননদের বড় ছেলে, এর নাম হচ্ছে শুভজিৎ। তোমরা তো অনেকেই জানো যে এ আমাদের অনেক ভিডিওতেই কিন্তু ছিল। এবারে ওর মামা আশীর্বাদ করে নিচ্ছে, আর আমাকে আশীর্বাদ করার জন্য জোড়াজোড়ি করছে, কিন্তু আমার প্রণাম নিতে বা আশীর্বাদ করতে ভালো লাগে না, কারণ আমার মনে হয় আমি এখনো সেই জায়গায় পৌঁছাতে পারিনি। কিন্তু আমি ঠাকুরের কাছে সবসময় চাই যেন ওরা সবাই ভালো থাকে।
তো এই যে খাবার এখানে অলরেডি দেয়া শুরু হয়ে গেছে, আর আজকে বৃষ্টিও পড়ছিল, বৃষ্টিটা একদম পুরো আনন্দটাকে অর্ধেক মাটি করে দিয়েছে, কিন্তু তাও বেশ ভালোই ভালোই কিন্তু সবার খাওয়া দাওয়াটা মিটে গেল। এই যে আমার বর পরিবেশন করতে এসেছে, আর মাঝখানে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এই যে আমার পাশেই দেখো একদম শুভজিৎ বসে আছে, আর চারিদিকে সবাই অভ্র মেখে একাকার কাণ্ড। চলে এসছে আমার পাতে নান পরোটা আর সাথে চানা পনির, আর মুখে দেওয়ার সাথে সাথে ও মা গো, এ তো পুরো টুরু লাভ। আর তারপরে চলে এলো কেক, আর কেকটা আমি খেয়ে নিলাম, আর তারপরে আবার আমি চানা পনির আর হচ্ছে নান পরোটায় মন দিলাম, আর তার সাথে স্যালাডও দিয়েছিল, স্যালাড খেয়ে নিলাম একটু। সত্যি বলছি রান্নাটা এত টেস্টি হয়েছিল বলার মতো না। এনার রান্না এর আগেও আমি আরেকবার খেয়েছি, কিন্তু সেবারের থেকে এইবার আমার প্রত্যেকটা রান্না এক একটা থেকে এক একটা ভালো লেগেছে। এখানে চলে এসেছে ফ্রাইড রাইস, আর তার সাথে চলে এসেছে যাচাই চিলি চিকেন। যাচাই বলে কথা, কতটা খাবো তোমরা তো বুঝতেই পারছো। আর ভিডিও এডিটিং করতে করতে আমার এখন আবার জিভে জল চলে এলো, এত টেস্টি হয়েছিল না চিলি চিকেনটা, একটা আলাদাই রকমের টেস্ট। এখানে চাইনিজ ফ্লেভারটা একটু কম ছিল, এখানে একটা মিক্সড ফ্লেভার ছিল, অনেকটা বাঙালি আর চাইনিজের কম্বিনেশন, কিন্তু টেস্টটা ছিল মারাত্মক। তার সাথে এই মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস আমার তো শুধু খেতেই ভালো লাগে, এটা দিয়ে আরো একটা আলাদা রকম টেস্ট লাগছিল। তার সাথে ভরপুর ছিল কিশমিশ আর কাজু। দেখো মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর রান্নাটাও দেখতেই কিন্তু কত সুন্দর লাগছে, তাহলে বুঝতেই পারছো যে খেতে কতটা সুন্দর হবে। আর এই খাবারগুলোর মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি প্রিয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর এবারে গিফটের পালা, আমি গিফটগুলো খুলে খুলে দেখছিলাম, তো ও 6টা গেঞ্জি, একটা জামা, আরও দুটো ঘড়ি এরকম পেয়েছে, আর তার সাথে টাকা। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে আবার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানিও। টাটা।